এবার বুঝতে পারছো আব্বু জিকুকে জেল থেকে ছাড়িয়ে কত বড় ভুল করেছে?
নাজমুল তোর মতো বেইমানের চাইতে লক্ষ গুণ ভালো।
সভাপতি সাহেব আমারে আবার মজিনের চাকরিটা ফেরত দিছে।
আসলে বিয়ার কাবিন কিনতে হইব বিশ লাখ টাকা।
ভাই ভাই আমার কথাটা শুনেন, আমি কেন আইছি একটু শুনেন।
নাজমুল, তোর মতো বেইমানের চাইতে লক্ষ গুণ ভালো। আব্বু জিকুকে জেল থেকে ছাড়িয়ে কতগুলো ভুল করেছে। অবশেষে খাল কেটে কুমির আনলো চেয়ারম্যান। সে জিকুকে জেল থেকে ছাড়িয়ে এনেছিল নাজমুলের ক্ষতি করার জন্য, নাজমুলকে গ্রাম ছাড়া করার জন্য। নাজমুলকে গ্রাম ছাড়া করার পর জিকু চেয়ারম্যানকে ফাঁদে ফেললো। তার বাড়িতে নিয়ে শরবত খাইয়ে শরবতের সাথে ঘুমের ওষুধ দিয়ে তার সাথে খারাপ ভিডিও তৈরি করে নিল এবং তার মাধ্যমে সে চেয়ারম্যানকে ব্ল্যাকমেল করতে শুরু করলো। সে যদি পিঙ্কিকে বিয়ে বিয়ে তার সাথে না দেয় তাহলে সে এই ভিডিও ভাইরাল করে দিবে। তো কি করবে এখন চেয়ারম্যান? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকের দশ নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং পরবর্তী এগারো নম্বর পর্ব কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেব আজকের এই ছোট দুই মিনিটের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর কে কোথা হতে আমাদের এই ভিডিও দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনার নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। আর হ্যাঁ ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ারা, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশিদুল, মুনতাহা চট্টগ্রামের। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি অনেক জমে উঠেছে। এই নাটকের ইতিমধ্যে দশ নম্বর পর্ব আপনারা দেখে ফেলেছেন এবং এগারো নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে পাবেন। এগারো নম্বর পর্বটি আসতে চলছে আগামী শনিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কারা কারা চান পিঙ্কির সাথে নাজমুলের বিয়ে হোক সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্ব নির্মাণ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। নাজমুল, তোর মতো বেইমানের চাইতে লক্ষ গুণ ভালো। আব্বু জিকুকে জেল থেকে ছাড়িয়ে কতগুলো ভুল করেছে। অবশেষে খাল কেটে কুমির আনলো চেয়ারম্যান। সে জিকুকে জেল থেকে ছাড়িয়ে এনেছিল নাজমুলের ক্ষতি করার জন্য, নাজমুলকে গ্রাম ছাড়া করার জন্য। নাজমুলকে গ্রাম ছাড়া করার পর জিকু চেয়ারম্যানকে ফাঁদে ফেললো। তার বাড়িতে নিয়ে শরবত খাইয়ে শরবতের সাথে ঘুমের ওষুধ দিয়ে তার সাথে খারাপ ভিডিও তৈরি করে নিল এবং তার মাধ্যমে সে চেয়ারম্যানকে ব্ল্যাকমেল করতে শুরু করলো। সে যদি পিঙ্কিকে বিয়ে বিয়ে তার সাথে না দেয় তাহলে সে এই ভিডিও ভাইরাল করে দিবে। তো কি করবে এখন চেয়ারম্যান? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকের দশ নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং পরবর্তী এগারো নম্বর পর্ব কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেব আজকের এই ছোট দুই মিনিটের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর কে কোথা হতে আমাদের এই ভিডিও দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনার নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। আর হ্যাঁ ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ারা, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশিদুল, মুনতাহা চট্টগ্রামের। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি অনেক জমে উঠেছে। এই নাটকের ইতিমধ্যে দশ নম্বর পর্ব আপনারা দেখে ফেলেছেন এবং এগারো নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে পাবেন। এগারো নম্বর পর্বটি আসতে চলছে আগামী শনিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কারা কারা চান পিঙ্কির সাথে নাজমুলের বিয়ে হোক সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্ব নির্মাণ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। নাজমুল, তোর মতো বেইমানের চাইতে লক্ষ গুণ ভালো। আব্বু জিকুকে জেল থেকে ছাড়িয়ে কতগুলো ভুল করেছে। অবশেষে খাল কেটে কুমির আনলো চেয়ারম্যান। সে জিকুকে জেল থেকে ছাড়িয়ে এনেছিল নাজমুলের ক্ষতি করার জন্য, নাজমুলকে গ্রাম ছাড়া করার জন্য। নাজমুলকে গ্রাম ছাড়া করার পর জিকু চেয়ারম্যানকে ফাঁদে ফেললো। তার বাড়িতে নিয়ে শরবত খাইয়ে শরবতের সাথে ঘুমের ওষুধ দিয়ে তার সাথে খারাপ ভিডিও তৈরি করে নিল এবং তার মাধ্যমে সে চেয়ারম্যানকে ব্ল্যাকমেল করতে শুরু করলো। সে যদি পিঙ্কিকে বিয়ে বিয়ে তার সাথে না দেয় তাহলে সে এই ভিডিও ভাইরাল করে দিবে। তো কি করবে এখন চেয়ারম্যান? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকের দশ নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং পরবর্তী এগারো নম্বর পর্ব কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেব আজকের এই ছোট দুই মিনিটের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর কে কোথা হতে আমাদের এই ভিডিও দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনার নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। আর হ্যাঁ ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ারা, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশিদুল, মুনতাহা চট্টগ্রামের।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি অনেক জমে উঠেছে। এই নাটকের ইতিমধ্যে দশ নম্বর পর্ব আপনারা দেখে ফেলেছেন এবং এগারো নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে পাবেন। এগারো নম্বর পর্বটি আসতে চলছে আগামী শনিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কারা কারা চান পিঙ্কির সাথে নাজমুলের বিয়ে হোক সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্ব নির্মাণ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। নাজমুল, তোর মতো বেইমানের চাইতে লক্ষ গুণ ভালো। আব্বু জিকুকে জেল থেকে ছাড়িয়ে কতগুলো ভুল করেছে। অবশেষে খাল কেটে কুমির আনলো চেয়ারম্যান। সে জিকুকে জেল থেকে ছাড়িয়ে এনেছিল নাজমুলের ক্ষতি করার জন্য, নাজমুলকে গ্রাম ছাড়া করার জন্য। নাজমুলকে গ্রাম ছাড়া করার পর জিকু চেয়ারম্যানকে ফাঁদে ফেললো। তার বাড়িতে নিয়ে শরবত খাইয়ে শরবতের সাথে ঘুমের ওষুধ দিয়ে তার সাথে খারাপ ভিডিও তৈরি করে নিল এবং তার মাধ্যমে সে চেয়ারম্যানকে ব্ল্যাকমেল করতে শুরু করলো। সে যদি পিঙ্কিকে বিয়ে বিয়ে তার সাথে না দেয় তাহলে সে এই ভিডিও ভাইরাল করে দিবে। তো কি করবে এখন চেয়ারম্যান? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকের দশ নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং পরবর্তী এগারো নম্বর পর্ব কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেব আজকের এই ছোট দুই মিনিটের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। আর কে কোথা হতে আমাদের এই ভিডিও দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনার নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। আর হ্যাঁ ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ারা, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশিদুল, মুনতাহা চট্টগ্রামের। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি অনেক জমে উঠেছে। এই নাটকের ইতিমধ্যে দশ নম্বর পর্ব আপনারা দেখে ফেলেছেন এবং এগারো নম্বর পর্বটি খুব শীঘ্রই দেখতে পাবেন। এগারো নম্বর পর্বটি আসতে চলছে আগামী শনিবার বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর হ্যাঁ, আপনারা কারা কারা চান পিঙ্কির সাথে নাজমুলের বিয়ে হোক সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্ব নির্মাণ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। নাজমুল, তোর মতো বেইমানের চাইতে লক্ষ গুণ ভালো। আব্বু জিকুকে জেল থেকে ছাড়িয়ে কতগুলো ভুল করেছে।
অবশেষে খাল কেটে কুমির আনলো চেয়ারম্যান। সে জিকুকে জেল থেকে ছাড়িয়ে এনেছিল নাজমুলের ক্ষতি করার জন্য, নাজমুলকে গ্রাম ছাড়া করার জন্য। নাজমুলকে গ্রাম ছাড়া করার পর জিকু চেয়ারম্যানকে ফাঁদে ফেললো। তার বাড়িতে নিয়ে শরবত খাইয়ে শরবতের সাথে ঘুমের ওষুধ দিয়ে তার সাথে খারাপ ভিডিও তৈরি করে নিল এবং তার মাধ্যমে সে চেয়ারম্যানকে ব্ল্যাকমেল করতে শুরু করলো। সে যদি পিঙ্কিকে বিয়ে বিয়ে তার সাথে না দেয় তাহলে সে এই ভিডিও ভাইরাল করে দিবে। তো কি করবে এখন চেয়ারম্যান? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকের দশ নম্বর পর্ব দেখে ফেলেছেন এবং পরবর্তী এগারো নম্বর পর্ব কবে আসবে, কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেব আজকের এই ছোট দুই মিনিটের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তাহলে
আব্দুল্লাহ আর কয়দিন লাগবে কথা কওয়া শিখা?
আস্তে আস্তে শিখবই না। কে
ভাল লাগে বাইক না মামা মামা কইব, ডাকবো, ভাল লাগবো। ও যদি কথা না কয়, মামা মামা ডাক না দেয়, কেমন লাগে কত?
আস্তে আস্তে বলবো না।
একটা মামার কাছে কি চাওয়া? কথা কথা কইব যখন চাইবো, আবদার করবো, মামা এটাই না দেন ওইটাই না দাও, ভাল লাগবো। আচ্ছা, কে জানি মারা গেছে আমার সাথে লেগে, মনে হয় না খাইতে পারবো, মনে হয় না খাইতে পারবো, খেয়ে ফেলছে। আচ্ছা দেখি আর কাউরে খাইতে পারি কিনা। ও এই একটা মারা গেছে আমার সাথে লেগে। বাহ, ভালোই লাগলো খেতে। ও এই যে একটা অনেক বড়, তারপর এখানে আরেকটা আছে অনেক বড়, পাশেই অনেক বড়, এটা মনে হয় দুই নাম্বার আছে। পাশে আরেকটা আছে, ওইটা মনে হয় আরো বড়। এই যে এটা অনেক বড়।
ও বিশাল বড়, ও মনে হয় এক নম্বরে আছে। হ্যাঁ, আমার মনে হয় ও এক নম্বরে আছে। অনেক বড়, অনেক বড়। সে বড়টার সামনে যা দেখি, মাথাটা কত বড় দেখি। বেশ বড়গুলা মারা গেলে ওদের খাবার বেশিক্ষণ থাকে না, শেষ হয়ে যায়। আমি একটু চেষ্টা করলাম খাওয়ার জন্য, বাট খাইতে পারলাম না, দ্রুত চলে যায়। এই যে দেখছেন, বড়গুলা খাইতে ভালো লাগে, ভালো। একটা মারা গেল আমার সাথে লাগে, ওর খাওয়ানগুলো সব আমি খাইতে পারছি। মোটামুটি আমার একটা পয়েন্ট আছে। এই এখনই মারা যেতে লেছিলাম। আচ্ছা দেখি, এক নাম্বার যে ছিল তো মারা গেছে। দুই একটা খুঁজে দেখি বড় আর কোনো জায়গা আছে কিনা। এই যে বড় আরেকটা, আমি ভাবছিলাম যে এখানেই হবে। এই বড়গুলোর সাথে সাথে থাকলে খাবার পাওয়া যায় অনেক। ও এটা তো বিশাল বড় ড্রাগন, ও তো ড্রাগন টাস্ক পেলেট।
ও এখানে তো দুইটা একসাথে, বড় দুইটা সাপই একসাথে, অনেক বড়, অনেক বড়। দেখেন কত বড়। ওরাই মনে হয় সবার ফার্স্টে আছে আমার যতটুকু মনে হইতাছে। হ্যাঁ, আরে ফেস ওয়াশ শেষ ওয়াশ আনুম নে,
আমার গোটা বেরিয়েছে, সাবান ব্যবহার করতেছে
সাবান ব্যবহার করো, কিছু করার নেই।
না। এগুলো নিয়ে কম্প্রোমাইজ চলবো না, আমার এগুলো স্কিন, আমার নাক দিয়ে ই হইতেছে,
আচ্ছা আনুম নে,
নাক দিয়ে চামড়া উঠতেছে। ফেস ওয়াশ হয়ে যে হাত পা ফাটতেছে, লোশনের টাকা দিবে।
ঠিক আছে। নাকি ইউটিউব থেকে ইনকাম করাটা শিখানি?
পাগল হয়েছে অতদিন আমি বসে থাকুন।
আমার মনে হয় না ইউটিউব থেকে ইনকাম করতে পারো, চেষ্টা করতেছি, দেখি কত দূর যেতে পারি। একটা চ্যানেল মনিটাইজেশন পাইলে পরে মনে করো আরও যে চ্যানেলগুলো আরও খুলবো ওইগুলো তো মনিটাইজেশন পাবো। মানে একটা চ্যানেল মনে করো যখন আমি শিখা যাব, মোটামুটি শিখছি, এখন মনে করো এগুলা কি লাইগা থাকতে হয়।
ফার্স্ট আমার জন্য আপনার ইউটিউব চ্যানেলের নাম জানতে চাইছিলাম, আপনি কি নাটক ছাড়েন ডেলি?
কে এটা আবার কও কেন?
বলছি এখন ওরা দেখার জন্য পাগল হয়ে গেছে।
দূর
ভাইয়ারে বলো আমি একটু নাটকটা দেখতে চাই।
অগরে বল, এটি বলার দরকার আছে?
কি হয়েছে
দূর,
ব্যাপার না,
আমার আর এগুলা বিরক্ত লাগে এসব জিনিস।
খেয়ে বিরক্ত
বিরক্ত না, জিনিসটা কেমন দেয় যে আমি যখন এটাতে একটা জিনিস যখন সাকসেস হবো তখন ভালো লাগবে, কারণ আমি এটা কিছু কিছুই জানি না আগা মাথা। তো আমি যদি এখন মানুষ দেখে তারপর হচ্ছে কি ভাববো, আরেকজনের জিনিস কপি করতেছে,
কিছুই ভাববো না, হেরা কপি করে দিতেছে না।
কিসের কপি করতেছে?
হুম, ফার্স্ট আমার পেজ চালায় তো আরেকজনের ওই যে ভিডিওগুলো আছে না, ওই যে চায়না মায়না ভিডিওগুলো,
হুম,
বিভিন্ন ভিডিওগুলো ওগুলোতে ভয়েস ওভার দিয়ে।
আমার সময় লাগবে, বুঝছো? ভয়েস ওভার কে দেয়?
সমস্ত
কিসে ছাড়ে?
ফেসবুক পেজে শামসুমা আর কপিরাইট ভিডিও দিব,
হ্যাঁ,
কপিরাইট ভিডিও
কে দিব?
মাই
কইতে দিব?
বিভিন্ন ভিডিওগুলো আছে না, ফানি ভিডিওগুলো দু একটা ভয়েস দিয়ে ছেড়ে দেয়।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মনিটাইজেশন পাইছে নি?
হ্যাঁ গো, হ্যাঁ কি কি বলে করছিল, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছিল, হ্যাঁ গো ডলার জমতেছিল বলে।
পরে উড়াইতে পারছে?
না, আর পরে ওই যে ফারিস পেটে আসলো, অসুস্থ হয়ে গেলো, পরে ছেড়ে দিল।
হুম। আহ, শেষ, মারা গেলাম।
হ্যাঁ ডলারও বলে জমছিল, অনেক ভিউজ হইতো।
তাই
হুম, রান্না বান্না দিত।
রান্না বান্নার ভিডিও দিত।
হুম, রান্না করে।
আচ্ছা, আমি কয় নাম্বার এলাম? বিশটা কয়েন পাইছি, পঞ্চান্ন হাজার নয়শো তেইশ।
আপনার ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে?
না, এটা নিয়েই তো পড়ে আছে, হয়ে যাবো, একটু সময় লাগবে। ওয়াচ টাইম কমপ্লিট নিয়ে বসে আছে।